সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, আজকে আয়োজিত তাহফিজুল কোরআন সুন্নি মডেল মাদ্রাসার পক্ষ হতে এক সুন্নি মহাসম্মেলন। উক্ত সুন্নি মহাসম্মেলনে অনেক আমন্ত্রিত উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া মূল্যবান তাকরীর পেশ করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার বিভিন্ন যাই জামালা থেকে মুক্ত করে আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহর সুবহানাহু তাআলা আপনি আমাকে এই মাহফিলে আসার মতন এবং বসার মতো তৌফিক দিয়েছেন, তার জন্য একবার বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও জগতের বাসীরে, ও জগতের মানুষ, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন বা কতল হয়েছেন, তাদেরকে তোমরা মৃত বলো না। বলো না সুবহানাল্লাহ। এই কথা কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন যে তোমরা যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন বা কতল হয়েছেন তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তাকে তোমরা দেখতে, তোমরা বুঝতে, তোমরা বুঝো যে সে মৃত, সে মারা গেছে, আসলে সে মারা যায় নাই। বলো না সুবহানাল্লাহ।
হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী কে ছিল? হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল রাসূলের সাহাবী। যখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেল, আমিরে মুআবিয়া ছিল গভর্নর। কি ছিল? গভর্নর। যখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেল, তখন তার ছেলে ইয়াজিদ হলো গভর্নর। কে হয়েছে গভর্নর? ইয়াজিদ হয়েছে গভর্নর। ইয়াজিদ যখন গভর্নর হলো রে, তখন সে কি করলো? সে আগে থেকেই খারাপ কাজ করত, আগে থেকেই খারাপ কাজ করত, গুনাহের কাজ করত, অশ্লীল কাজকর্ম করত রে, সে জিনা ব্যভিচার করত, মানুষের উপর জুলুম করত। সেগুলা কিভাবে করত? গোপনে করত। তার বাবা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গভর্নর ছিলেন, তখন ইয়াজিদ এইগুলা, এই খারাপ কাজগুলা গোপনে করত। কি করত? সেই খারাপ কাজগুলা গোপনে করত। যখন ইয়াজিদ যখন গভর্নর হলো, তখন তার ভিতরে অহংকার কাজ করা শুরু করলো। সে কি করলো? সে আরো খারাপ কাজ বেশি বেশি করে করতেছে। সে মানুষের প্রকাশ্যে খারাপ কাজ করা শুরু করে দিয়েছে। বলো না নাউজুবিল্লাহি মিন জালিক। সে কি করলো? সে প্রকাশ্যে খারাপ কাজ করা শুরু করে দিল। যখন সে খারাপ কাজ করা শুরু করে দিল, গভর্নর হওয়ার পর থেকে তার ভিতরে অহংকার কাজ করতেছে। তখন ফিরাউন যখন, ফিরাউন কিন্তু আসলে গরিব ঘরের সন্তান ছিল। ফিরাউন যখন এক পর্যায়ে কোনো একভাবে যখন ফেরাউন যখন বাদশা হলো, বাদশা হওয়ার পরে লোকের কাছে বলতেছে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের খুদা, আমি তোমাদের প্রভু। বলো না নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথা কে বলতেছে? আনা রব্বুকুমুল আলা। ফেরাউন বলতেছে আমি তোমাদের প্রভু। এই কথা কে বলতেছে? ফেরাউন। ফেরাউন বলতেছে এই কথা, আমি তোমাদের প্রভু। এটা কি সম্ভব? এটা সম্ভব নয়। কারণ আমাদের প্রভুকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন আমাদের প্রভু, আমাদের রব। তখন ঠিক সেম ভাবে ইয়াজিদ বলতাছে, ইয়াজিদ খারাপ কাজ বেশি বেশি করে করতেছে। তখন বেশি বেশি করে গুফন প্রকাশ্যে, আগে তো করতো গোপনে খারাপ কাজ, এখন কি করা শুরু করছে? প্রকাশ্যে খারাপ কাজ করা শুরু করছে। ইয়াজিদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর একটি চিঠি লিখলো। ইয়াজিদ চিঠির মধ্যে বলতাছে, ও হুসাইন, তুমি আমার কাছে বায়াত গ্রহণ করো। এজিদ কি বলতাছে? হুসাইন তুমি আমার কাছে বায়াত হয়ে যাও। হুসাইন চিঠির মধ্যে আবার লিখল, ও এজিদ, আমি তোমার কাছে বায়াত গ্রহণ করব না। এজিদ বলল, হুসাইন, ও হুসাইন, তুমি যদি বায়াত গ্রহণ করো তাহলে তোমাকে আমি অনেক ধন সম্পদ দিব, অনেক টাকা পয়সা দিব রে, তোমাকে আমি সব দিয়ে সুযোগ দিব, তোমাকে আমি অনেক কিছু সুযোগ দিব, টাকা পয়সা দিব, ধন সম্পদ দিব। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার লেখলো, এজিদ, ও এজিদ, আমার টাকা পয়সার দরকার নাই, আমার টাকা পয়সার দরকার নাই, আমি রাসূলের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আমার যদি জানও চলে যায় তারপরেও আমি তুমি এজিদের কাছে বায়াত গ্রহণ করব না। বলো সুবহানাল্লাহ। কেমন ইশক মুহাব্বত, কেমন রাসূলের আদর্শ, কেমন ইসলামের প্রতি ভালোবাসা। টাকা পয়সার প্রতি তাকাইল না, রাসূলের মহব্বতের প্রতি তাকাইল। যে বলছে আমাকে তুমি যদি মেরো ফেলো তারপরও আমি ইসলাম গ্রহণ করব না। তখন কি করলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পরামর্শ মিটিং ডাকলো। মিটিং ডেকে বলতাছে, ওরে মদিনাবাসী, এজিদ আমাকে চিঠি পাঠিয়েছে, আমি যেন এজিদের কাছে মুসলমান, এজিদের কাছে যেন আমি বায়াত গ্রহণ করি। তখন সবাইকে যখন এই কথা বলল, আমি এজিদের কাছে বায়াত গ্রহণ করব না, তখন সবাই মিলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হুসাইন, ও হুসাইন, তুমি একটা কাজ করো, তুমি হিজরত করো। বলো সুবহানাল্লাহ। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলো, মনে মনে ভাবলো, আমি হিজরত করে হেরাম শরীফে যাব। কোথায় যাবে? মক্কায় হেরাম শরীফে যাবে। কেন হেরাম শরীফে যাবে? হেরাম শরীফে যাওয়ার পরে হেরাম শরীফের একটি নিয়ম ছিল, যেই জায়গার মধ্যে কোনো মানুষ কোনো গুনাহের কোনো মানুষ কেউ কাউ কোনো মানুষকে হত্যা করতে পারবে না, এমনকি কোনো পশু পাখিও হত্যা করতে পারবে না। এমন কি ছিল রে, উকুন পর্যন্ত মারা নিষেধ ছিল হেরাম শরীফে, তার জন্য হযরতে হুসাইন রাদিয়াল্লাহু শরীফে যাওয়ার নিয়ত করেছেন। উনি মনে মনে ভাবতাছেন আমার বাকি জীবন গুলাম হেরাম শরীফে আমি ইবাদত বন্দিগি করে কাটাইয়া দিব। বলো সুবহানাল্লাহ। যখন এইরকম মনস্থির করলো, যখন হিজরত করে হেরাম শরীফে গেলেন, হেরাম শরীফে যাওয়ার পরে কুফা থেকে চিঠি আওয়া শুরু হয়ে গেল। কুফা থেকে চিঠি আসতেছে, চিঠি আসতেছে। এক কিতাবের মধ্যে এসেছেন, এক কিতাবের মধ্যে এসেছেন সাতশত চিঠি, দেড়শত একশো পঞ্চাশটা চিঠি এসেছে। আরেক অন্য বর্ণনা এসেছে সাড়ে বারোশত চিঠি এসেছে। বর্ণনা সুবহানাল্লাহ, সাড়ে বারোশত চিঠি এসেছে। যখন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বারোশত চিঠি আসলো, আসার পরে আরেকটা চিঠি আসলো, চিঠির মধ্যে লেখা, হুসাইন, ও হুসাইন, তুমি যদি কুফায় না আসো, তুমি কুফায় আসো। চিঠির মধ্যে কি লেখা ছিল খেয়াল করেন, চিঠির মধ্যে লেখা ছিল, হুসাইন, ও হুসাইন, তুমি কুফায় আসো, তুমি কুসা কুফায় আসার পরে আমরা কুফাবাসী তোমার কাছে বায়াত গ্রহণ করব। কি করব? কুফাবাসী তোমার কাছে বায়াত গ্রহণ করব। বন্ধুরা আমার, গভীর মনোযোগ অন্তরে কান লাগাও রে বাবা। কুফাবাসী লেখলো, হুসাইন তুমি যদি কুফায় না আসো তাহলে আমরা এজিদের কাছে যদি মুসল এজিদের কাছে যদি আমরা বায়াত গ্রহণ করি, কাল কিয়ামতের দিন তোমার নামে আমরা নালিশ করব। কি করব? তোমার নামে আমরা নালিশ করব, বলবো আল্লাহ, ও আল্লাহ, আমরা নবীজির বংশধর হযরতে হুসাইনকে চিঠি লিখছিলাম, হুসাইন আসার জন্য আমরা চিঠি লিখছিলাম, হুসাইন যদি আসতো তাহলে আমরা হুসাইনের কাছে বায়াত গ্রহণ করতাম। ও আল্লাহ, হুসাইন আসে নাই বিদায় আমরা এজিদের কাছে বায়াত গ্রহণ করেছি। যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠিটা পেল, চিঠিটা পাওয়ার পরে ওনার মনের মধ্যে একটা আলবয় কাজ করতেছে, কাল কিয়ামতের দিন যদি আমার নামে নালিশ দেয় তাহলে আমার কি হবে? তখন উনি কি করলেন, উনি আবার আরেকটা পরামর্শ মিটিং ডাকলেন। পরামর্শ মিটিং এর মধ্যে বলতেছেন, ওরে মক্কাবাসী, কুফা থেকে আমাকে একটার পর একটা চিঠি দিতেই আছে, দিতেই আছে। চিঠির মধ্যে এমন এমন লিখেছে, এখন আর এখন আমি কি করব? তখন মক্কার মানুষগুলা, মুরব্বী মানুষগুলা বলতাছে, হুসাইন, ও হুসাইন, মক্কা হুসাইন, ও হুসাইন, কুফা মানুষের মুখের ভাষা যত সুন্দর, তাদের হাতের হাতে হাতের ভাষা এত সুন্দর নয়। এই কথা কে বলতাছে? মক্কার মুরব্বীরা বলতাছে, হুসাইন, ও হুসাইন, কুফাবাসীর মানুষের মুখের ভাষা যত সুন্দর, তাদের হাতের ভাষা এত সুন্দর নয়। উনি হযরতে হুসাইন বলতেছে, এখন কি করা যায়? তখন মুরব্বীরা বলতেছে, তোমার পক্ষ থেকে একজন দূত পাঠাও। একজন কি পাঠাও? একজন দূত পাঠাও। তখন হুসাইন মনে মনে ভাবতেছে কাকে পাঠানো যায়। তখন হুসাইনের চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠানোর নিয়ত করলো। কাকে পাঠানোর নিয়ত করলো? মুসলিম বিন আকিলকে পাঠানোর নিয়ত করলো। মুসলিম বিন আকিলকে যখন পাঠাবে, তখন মুসলিম বিন আকিলের দুইটা ছেলে ছিল। দুইটা ছেলে বলতেছে, বাবা, ও বাবা, তোমার সাথে আমরাও যাব। মুসলিম বিন আকিল ডেকে বলতেছে, বাবারা রে, ও আমার সন্তানেরা, আমি বেড়াতে যাই না, আমি একটা প্রয়োজনীয় কাজে যাইতাছি। কিন্তু এমন ভাবে বাচ্চারা বাহানা ধরলো, তিনি আর তিনি আর বাচ্চাকে না নিয়ে পারল না। মুসলিম বিন আকিল কি করল? কুফায় গেল। কোথায় গেল? মুসলিম বিন আকিল কুফায় গেল। কুফায় যাওয়ার পর দেখতাছে, কুফায় যখন মুসলিম বিন আকিল গেল, যাওয়ার কয়েকদিনের মধ্যে চল্লিশ হাজার মুসলমান হয়ে গেছে। বোন আলহামদুলিল্লাহ। কি হয়ে গেল? চল্লিশ হাজার মুসলমান ও চল্লিশ হাজার মানুষ মুসলিম বিন আকিলের কাছে বায়াত গ্রহণ করলো। চল্লিশ হাজার মানুষ কি দাঁড়ার কথা? চল্লিশ হাজার মানুষ যখন মুসলিম বিন আকিলের হাতে বায়াত গ্রহণ করলো, তখন তাই শুধু তাই নয়, মুসলিম বিন আকিলকে অনেক মায়া করা শুরু করলো, অনেক সম্মান, অনেক আদর আপ্যায়ন সবাই মিলে করতেছে। তখন মুসলিম বিন আকিল কি করলো?
হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর একটা চিঠি লিখলো। কি লিখলো? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর একটা চিঠি লিখলো। চিঠির মধ্যে লিখলো, হুসাইন, ও হুসাইন, আপনি কুফা নগরীতে আসতে পারেন। কুফা নগরীর পরিবেশ অনেক সুন্দর, কুফা নগরীর মানুষগুলো অনেক ভালো, কুফা কুফা নগরীর মানুষগুলো আমাকে অত্যন্ত মায়া করে। আমি আসার কিছুদিনের মধ্যে চল্লিশ হাজার মানুষ আমার কাছে বায়াত গ্রহণ করেছে। যখন এই কথা যখন চিঠির মধ্যে লিখল, আপনি অতি তাড়াতাড়ি কুফা নগরীতে চলে আসেন। যখন কুফা নগরীতে চলে আসার জন্য মুসলিম বিন আকিল চিঠি লেখল, চিঠি লেখার পর পরে সেই কুফা নগরীর গভর্নর ওয়ালিদ, কুফা নগরীর গভর্নর কে? ওয়ালিদ। তখন কি করলো ওয়ালিদ? একটা কাজ করলো, ওয়ালিদ এজিদকে একটা খবর দিল, ওই এজিদের কাছে একটা চিঠি লিখলো, এজিদ, ও এজিদ, তুমি দে নাকে তেল দিয়া ঘুমাইতাছ, তুমি কি জানো হুসাইনের দূত মুসলিম বিন আকিলের কাছে কয়েকদিনের মধ্যে চল্লিশ হাজার মুসলমান হয়ে গেছে, চল্লিশ হাজার মানুষ বায়াত গ্রহণ করেছে। এই রকম ভাবে যদি চলতে থাকে রে এজিদ, তাহলে এক সময় দেখা যাবে তোমার কোনো রাজত্ব থাকবে না। তখন কি করলো এজিদ বরাবর যখন এরকম একটা চিঠি লেখলো ওয়ালিদে, ওয়ালিদের চিঠি যখন এজিদে পেল, এজিদে পাওয়ার পর ওয়ালিদকে বলতেছে, ওয়ালিদ তুমি এমন একটা ব্যবস্থা করো যাতে করে আর কোনো মানুষ যাতে মুসলিম বিন আকিলের কাছে বয়াত গ্রহণ না করে। তখন কি করলো, চল্লিশ হাজার মানুষ তো অলরেডি বায়াত গ্রহণ করে ফেলেছে। তখন ওয়ালিদ গভর্নর ওয়ালিদ কি করলো, গভর্নর ওয়ালিদ একটা যে চল্লিশ হাজার মানুষের মধ্যে যারা ভালো ভালো মানুষ আছে, যারা জ্ঞানী গুণী, যারা লিডার নেতা আছে, তাদেরকে কি করলো, তাদেরকে ডাকলো। ডাকার পর ওয়ালিদে বলতাছে, হে মানুষ, তুমি যদি তুমি যদি মুসলিম বিন আকিলের কাছে বায়াত গ্রহণ করেছ, তুমি যদি ওই বায়াত যদি তার পিছনে আবার যাও, তার সাথে যদি আবার যাও, তাহলে তোমাকে আমরা মেরে ফেলবো, তোমাকে আমরা মেরে ফেলবো। তখন কি করলো, তুমি একটা কাজ করবা, তোমার যে আত্মীয় স্বজন, ভাতিজা, ছেলে মেয়ে, তোমার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে তুমি বলবা তারা যেন মুসলিম বিন আকিলের কাছ থেকে চলে আসে।
তা যদি না করো তোমাকে আমরা গর্দান দিয়ে দিব, তোমার মাথা আমরা ফালাইয়া দিব, তখন তুমিও এবং তোমার বাড়িঘর আমরা আগুন দিয়ে পুড়িয়ে দিব। তখন ওই নেতাগুলা ভয় পেল, ভয় পেয়ে কি করল, মুসলিম বিন আকিলের কাছে যে তাদের সৈন্য ছিল, তাদের যে বাতিজা ছেলে যারা ছিল, আত্মীয় স্বজন যারা ছিল, সবাইকে বলল, তোমরা কি চাও, তোমরা আমি আমি তোমাদেরকে আমরা তোমাদেরকে না দেখিয়ে আমাদের বাড়ি ঘর নষ্ট হয়ে যাক, তোমরা যদি এটা না চাও তোমরা একটা কাজ করো, তোমরা ওই তার কাছ থেকে চলে, মুসলিম বিন আকিলের কাছ থেকে তোমরা চলে যাও। তখন কি করলাম, মুসলিম বিন আকিলের কাছ থেকে চল্লিশ হাজার মানুষ ছিল, সাড়ে উনচল্লিশ হাজার মানুষ চলে গেল। কি করলো, সাড়ে উনচল্লিশ হাজার মানুষ চলে গেল। কিন্তু তারা চিঠির মধ্যে লিখেছিল, আপনার জন্য আমরা জান কুরবান দিতে পর্যন্ত প্রস্তুত। কিন্তু কি করলো, একটা কথার হুমকিতেই তারা সাড়ে উনচল্লিশ হাজার মানুষ চলে গেল। তখন মুসলিম বিন আকিল কি করলো, কিছুক্ষণ পর মাগরিবের আজান হলো, মাগরিবের নামাজের সময় হয়ে গেল। মুসলিম বিন আকিল মাগরিবের নামাজ শুরু করলো। মাগরিবের নামাজ শুরু করার পর তার পিছনে কয়শো মানুষ ছিল? পাঁচশত। কয়শো? পাঁচশত মানুষ ছিল। পাঁচশত মানুষ যখন তার পিছনে ছিল, মুসলিম বিন আকিল ইমামতি করার জন্য ইমামতি করতেছে। চালাই নামাজ শেষ করে যখন সালাম ফিরাইল, তখন সালাম ফিরাইয়া দেখে তার পিছনে একটা মানুষও নাই। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। দেখছো কি লিখেছিল চিঠির মধ্যে, এখন তারা কি করলো, তারা কি করছে, একটা মানুষও মুসলিম বিন আকিলের কাছে নাই। তখন মুসলিম বিন আকিল ভাবতাছে, আমি